বিশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, এই একটা বড় চারশো বিশ, এটা চারশো চল্লিশ, এই একটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে ডিজাইন আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে চারশো আশি। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা আমরা অফারে দিচ্ছি অনলি ধামাকা ডিসকাউন্টে পাঁচশো চারশো আশি, চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা।
চারশো আশি।
এখানে হাজারটা পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সেঞ্চুরি ডিজাইন, এটা একটা ইউনিক একটা ডিজাইন ভাইজান, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, অনলি রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা কালার আছে, আপনি যেটা নেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এখানে শুরু আছে শেষ নেই ভাইজান। এই যে এটা পড়বে পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ। এই যে কালার আছে দেখেন, কালারগুলো অনেক সুন্দর। এই যে সেঞ্চুরি ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে লং টাইম আপনার ইউজের জন্য আপনার। এরপর আপনি দেখাবো, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, একটা চারশো বিশ টাকা, এটাও চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলোর মধ্যে হিউজ কালার হবে। হ্যাঁ,
ভাই এখানে শুরু আছে শেষ নাই। যে কালার আছে দেখেন কালারগুলো, এই যে কালার আছে, আপনি যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন, দাম একই আসবে। এই যে কালার আছে, এটা পার্পল কালার, মেয়েদের পছন্দের কালার একটা আছে, এ একটা হবে, এ একটা হবে। আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে টিউলিপ ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস, বাইশশো টাকা পর্দা থাকবে ষোলোশো টাকা পিস। এ একটা হচ্ছে মাল্টি শেড, এটা আমার দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা মাত্র রাখা যাবে উনত্রিশশো টাকা। জি, কেউ যদি পেলমেট সহ করেন, এই যে এটা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন।
উনত্রিশশো টাকা,
এটা ছয় কুচি রেট দিচ্ছে আপনার গিয়ে সাড়ে তিন হাজার টাকা, আজকে বাইশশো টাকা পর্দা থাকবে মাত্র এগারোশো টাকা পিস।
এগারোশো টাকা, ছয় কুচির পর্দা।
জি, অনলি এগারোশো টাকা পিস। হ্যাঁ, ছয় কুচি পর্দা এগারোশো। এই যে এগুলো পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস, অরিজিনাল চাইনিজ। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি এক হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি এবারে পেলমেট সহ।